ভাবি, তোমার সবুজ শাড়িটা আমাকে একটু পরতে দিবে? মাথা খারাপ হয়েছে নীলা, শাড়িটা মাত্র একবার হয়েছে আমি পরেছি, তাছাড়া তুমি এটা ম্যানেজ করতে পারবা না। এটা আমি তোমাকে দিতে পারবো না ভাই। আমি আবার চিন্তা করে বললাম, আচ্ছা তাহলে তোমার হলুদ ড্রেসটা আমাকে দাও। আমার ভাবি তখন বলে উঠল, তুমি তো জানো ওটা আমি কেন কিনেছি, আমার বান্ধবী রাইসার গায়ে হলুদ, তাই ওটা আমি রেখে দিয়েছি। তাছাড়া আমার কাছে তো কোনো হলুদ ড্রেসই নেই। আচ্ছা ভাবি, তাহলে তুমি আমাকে এমন একটা তোমার ড্রেস দাও যেটা তোমার কোনো কাজে লাগবে না এখন। আমি 2 ঘন্টার জন্য পরবো, আমার বান্ধবীর একটা জন্মদিনের অনুষ্ঠান আছে, আমি ওই জন্মদিনের অনুষ্ঠান থেকে ফিরে এসে তোমাকে ওয়াশ করে দিব। আমার ভাবি তখন একটু বিরক্ত হয়ে দাঁড়িয়ে পড়লো। ভাবি বলল, আসলে তোমাকে দেওয়ার মতো আমার কাছে এখন কোনো ড্রেসই নেই। আর তাছাড়া নীলা, তোমার কাছে তো ভালোই ড্রেস আছে, সেগুলো তো পরতে পারো, খামোখা আমার কাছে কেন ড্রেস চাচ্ছ? তুমি আবার তেমন কিছু মনে করো না নীলা, যদি আমার কাছে থাকতো তাহলে আমি অবশ্যই তোমাকে একটা ড্রেস পরতে দিতাম। এই কথাটা বলে ভাবি আবার তার মোবাইল নিয়ে বসে পড়লো বিছানায়। আমি তখন অনেক কষ্ট পেলাম ভিতরে ভিতরে, আমার চোখের পানি টলমল করছে। আমি জানি ভাবি চাইলেই আমাকে একটা ড্রেস দিতে পারতো। আমি সেখানে আর দাঁড়িয়ে না থেকে আমার রুমে চলে আসলাম। আমার ভাবি রুম থেকে বের হতে বাইরে দাঁড়িয়েছিল আমার ভাইয়া। আমার ভাইয়া বাহির থেকে আমার আর আমার ভাবির সমস্ত কথা শুনেছিল। এরপর ভাইয়া ভিতরে ঢুকে ভাবিকে বলল, কি ব্যাপার, তুমি আমার বোনের মনে এভাবে কষ্ট দিলে কেন? তুমি চাইলে তো তোমার যে কোনো একটা ড্রেস ওকে পরতে দিতে পারতে, তোমার কাছে তো নতুন অনেকগুলো ভালো ড্রেস আছে। এই তো গত পরশুদিন তোমাকে দুইটা ড্রেস কিনে দিলাম, এগুলো যথেষ্ট দামি। ভাবি তখন চেঁচিয়ে বলল, দামি বলেই তো তোমার বোনকে পরতে দিইনি। আমি ড্রেসগুলো তোমার বোনকে পরতে দিব আর সে সেগুলোকে নষ্ট করে আসবে। তোমার বোন আসলে আমার মতো দামি ড্রেস কখনো চোখে দেখেনি, তাই আমার কাছে হাত পেতে ড্রেস চাচ্ছে। তোমার বোনের পক্ষ নিয়ে তুমি এত কথা বলছো কেন? এতই যখন দরদ, তোমার বোনকে তুমি নতুন ড্রেস কিনে দিলেই তো পারো। ভাইয়া আর কোনো কথা না বলে বাসা থেকে বেরিয়ে গেল। আমি বাহির থেকে ভাইয়া ভাবির সমস্ত কথাই শুনছিলাম। কিছুক্ষণ পর কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিলাম। আমি দেখলাম ভাইয়া এসেছে। ভাইয়া আমার হাতে একটা শপিং ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, দেখ তো এটা তোর পছন্দ হয়েছে কিনা। আমি ব্যাগ থেকে খুলে দেখলাম অনেক সুন্দর একটা ড্রেস আর অনেক দামি একটা ড্রেস। আমি অনেক খুশি হয়ে ভাইয়াকে বললাম, তুমি এই ড্রেসটা আমার জন্য কিনে এনেছো? সত্যি তুই আমার জন্য এই ড্রেসটা কিনে এনেছিস ভাইয়া? হ্যাঁ সত্যি, এটা তোর জন্যই কিনে আনছি। এই ড্রেসটা পরে তুই তোর বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠানে যাবি, দেখবি সবাই কীরকম ভাবে তোর দিকে তাকিয়ে আছে, আর এই তোর সাথে ছবি তোলার জন্য সবাই লাইন দিবে। আমি আমার ভাইয়ার কথা শুনে খুব খুশি হলাম। এদিকে রান্নাঘরে সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল আমার ভাবি।